মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দিন। বাইরে মিষ্টি রইদ আর আমার আতো মিষ্টি একটা কেক। পিঙ্কিশ কেকটা দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমনি খুব বেশি মজা আছিল। কেকটা আতো পাইয়াউ আটুগালা দিয়া লাগি গেছি কেক খাওয়াত। এর মাঝে কেকর লগে হালকা ম্যাচিং করি একটা জামাও পরি লাইলাম। যদিও কেকর লগে আমার পরা ড্রেসটা খুব একটা ম্যাচিং না অইলেও আমার দুইটা বাচ্চার ড্রেস মাশাআল্লাহ খুব বেশি ম্যাচিং অইছে। তো চকলেট ফ্লেভার এবং স্ট্রবেরি ফ্লেভারর ই কেক দুইটা আমি কোন পেজ থাকি অর্ডার করছি অবশ্যই আপনারার লগে শেয়ার করমু। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালা আছইন, আমি আল্লাহর রহমতে ভালা আছি। প্রথমে সবরে ওয়েলকাম জানাইয়ার আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগো। যে যেখান থাকি আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করছইন, সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজো নতুন অইয়া থাকলে অবশ্যই সাবরিনাস লাইফস্টাইল পেজো একটা ফলো দিয়া রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগি। কয়দিন থাকি খুব বেশি কেক খাইতে ইচ্ছা করের, বিশেষ করি আমার মেয়ে। ডিসেম্বর মাস শুরু অই গেছে, 1-2-র পরীক্ষা অলরেডি শেষ, লেখাপড়া নাই, এক মাসর মতো লম্বা ছুটি পাইরা, এখন সেই খুশিতে কেক খাইতে ইচ্ছা করে। এর মাঝে ফেসবুকো ঢুকলেও Tasnuva's cake corner র সুন্দর সুন্দর কেক দেখিয়া মাথা ঠিক থাকে না। ফাইনালি আজকে কেক দুইটা অর্ডার করিও দিলাম। মাশাআল্লাহ, কেকটা এত বেশি সুন্দর আছিল আর আলহামদুলিল্লাহ এত বেশি মজা আছিল, কইয়া আসলে বুঝানির মতো নায়। তো পার্সেল রিসিভ করার উস্তাদ অইলা আমার মানষা। আমার নামে যে কয়টা পার্সেল আয় সব কয়টাউ তানর রিসিভ করা লাগে। এদিকে আজকে যেহেতু কেক পার্সেল আইছে, তানর তো আর খুশির শেষ নাই। বাচ্চারা এমনিতেও কেক একটু পছন্দ করইন, এর মাঝে বেশি পছন্দ করইন কেক কাটাকাটি এবং ছানাছানি। যাই হোক, কেকটার প্যাকেজিংটা আমার খুব বেশি পছন্দ অইছে। প্যাকেজিংটা দেখিয়াও বুঝা যার আসলে আপুয়ে খুব যত্ন করি কেকটা পাঠাইছইন। আমি বাইরে আছলাম, বাড়িত আওয়ার একটু পরে পার্সেলটা রিসিভ করি। পার্সেলটা আতো পাইয়াউ খুলিয়া চেক করাত লাগছি। কুনু পার্সেলও রিসিভ করিয়া আনবক্সিং না করিয়া আসলে বই থাকা যায় না, অতটা ধৈর্যে কুলায় না। পার্সেল আতো পাওয়ার পরে আমি তো খুলার লাগি পেরেশানি করিও, আমার চেয়ে বেশি পেরেশান অই যাইন আমার মেয়ে। তো কেকটা খুলার পর আমার মেয়ের রিয়েকশনটা একটু শুনাই।
ওয়াও, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
কেকটা খাইয়া চেক করার আগেও দেখিয়া মনটা ভরি গেছে। পিঙ্কিশ কালার কেকটা অসাধারণ আছিল, যেমন কালার কম্বিনেশন তেমনি খাইতে। পিঙ্ক কালার মেয়েদের খুবই পছন্দের একটা কালার, বিশেষ করি মেয়ে বাচ্চাদের। কেকটা আমি দুপুরের দিকে রিসিভ করি। রিসিভ করার পর একটু চেক করিয়া রাখি দেই। আমি যেহেতু বাইরে আছলাম, খুব বেশি টায়ার্ড লাগে, একটু রেস্ট লইয়া দুইটা বাচ্চারে ফ্রেশ করিয়া খাওয়াইয়া কেকর লগে ম্যাচিং করি জামা পরাইয়া দিছি। মাশাআল্লাহ, প্রতিদিনও একটু ম্যাচিং ম্যাচিং করিও দুইজনে জামা পরইন। আর আজকের কালারটা কেকর লগে ম্যাচিং অই গেছে। যাই হোক, ম্যাচিং ম্যাচিং জামা পরিয়া এখন কেক কাটাত বইছইন। বাচ্চাইন্তর কেক খাওয়ার চেয়ে কেক কাটাকাটিত আগ্রহ বেশি। বাচ্চাইন্তর চকলেট একটু বেশি পছন্দ, অউ কারণে তাইন চকলেট ফ্লেভাররটা আগে চেক কররা। একটু মুখো দিয়া চেক করি কইলা পারফেক্ট। তাইন চেক করি এখন একটু আমারে খাওয়াইয়া দিরা। আমরা দুইটা কেক অর্ডার করছি, একটা চকলেট ফ্লেভার আর একটা স্ট্রবেরি ফ্লেভারর। Tasnuva's cake corner ও আপনারা সব ধরনর কেক পাইলাইবা, চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি, এবং আপনারা চাইলে আপনারার ইচ্ছা মতো কাস্টমাইজও করাইয়া নিতে পারইন। হোমমেড কেকগুলা সবসময় স্বাস্থ্যসম্মত থাকে, বিশেষ করি বাচ্চাইন্তর লাগি 100% নিরাপদ। আমি Tasnuva's cake corner পেজটা ক্যাপশনও মেনশন করি দিমু। ই পেজও আপনারা বিভিন্ন ফ্লেভারর সম্পূর্ণ হোমমেড কেক পাইলাইবা এবং একবারে হোম ডেলিভারি। জুড়ী উপজেলার ভিতরে তো সবে হোম ডেলিভারি পাইবাউ, সাথে বড়লেখা এবং কুলাউড়ায়ও হোম ডেলিভারি পাইলাইবা। সাথে সুন্দর প্যাকেজিং এবং কেক কাটার একটা অস্ত্র তো থাকবউ।
আপনার সুন্দর মুহূর্তগুলোরে আরো বেশি সুন্দর করতে এবং স্পেশাল দিনগুলোরে আরো বেশি স্পেশাল করিয়া তুলতে এইরকম সুন্দর এবং মজাদার কেকর কোনো বিকল্প নাই। বার্থডে, হলুদ, বিয়ে, অ্যানিভার্সারি, বাচ্চাইন্তর দাঁত উঠা, হাঁটা শিখা, পরীক্ষার শুরু বা পরীক্ষার শেষ হওয়ার খুশিকে আরো বড় খুশিতে পরিণত করতে Tasnuva's cake corner তো আছে। খালি পেজো গিয়া অর্ডার করলেও সময় মতো আপনার ঘরো পৌঁছাই যাইব। প্রবাসী ভাই বোনেরা যারা দীর্ঘদিন ধরি প্রবাসে আছইন, পরিবারর লগে কোনো স্পেশাল দিনও একলগে উদযাপন করতা পারইন না, তারা প্রবাস থাকিয়াও স্পেশাল দিনগুলোতে Tasnuva's cake corner থাকি কেক পাঠাইয়া পরিবাররে সারপ্রাইজও দিতে পারইন। এই সুন্দর সুন্দর কেক দেখিয়া কেউ খুশি না অইয়া থাকতেও পারতো নায়। স্ট্রবেরি ফ্লেভারর ই কেকটা সত্যি অসাধারণ আছিল, খুব বেশি মজা আছিল। আপনারা যারা আমার মতো মজার মজার কেক খাইতা চাইন, তারা তাসনুভাস কেক কর্নারো মজার মজার সুন্দর সুন্দর হোমমেড কেক অর্ডার করতা পারইন। তাছাড়া আপনার জীবনর কোনো স্পেশাল মুহূর্তরে আরো বেশি স্পেশাল করিয়া তুলতে একটা কেক তো অর্ডার করা যেতেই পারে। আর সময় মতো পেজটা খুঁজিয়া পাওয়ার লাগি Tasnuva's cake corner পেজো একটা ফলো দিয়াও রাখতা পারইন। আজকের ব্লগটা ওখানো শেষ করিয়ার, দেখা অইবো নেক্সট কোনো ব্লগো। সেই পর্যন্ত সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।